হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে গিয়েছিলাম মেলায়, আর এই মেলাটার লোকেশন হচ্ছে দিয়ানা উত্তরপাড়া স্কুল মাঠে এই মেলাটা বসেছে। এই মেলাটা কিন্তু আর মাত্র দুই দিন আছে, তো আঠাশ তারিখেই শেষ হয়ে যাবে। আপনারা যে যে যেতে চান সাতাশ তারিখের মধ্যেই সবাই চলে যাবেন। তো এখানে ছোট বড় সবারই প্রয়োজনীয় সব কিছু জিনিস পেয়ে যাবেন। ছোটদের জন্য খেলনা, কারুকাজের জিনিস, কাঠের তৈরি সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এমনকি বড়দের পিঠা বানানোর ছাঁচ থেকে শুরু করে যাবতীয় সংসারে সব কিছুই আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। ফিরে বেলুন, এমনকি সব কিছুই পাবেন। তো আপনারা অবশ্যই এই মেলায় চলে যান আর মেলাটা উপভোগ করেন। তো এখানে যে প্লাস্টিকের বালতি যা নেবেন ষাট টাকার ভিতরেই পেয়ে যাবেন। তো আমি কিন্তু মেলায় এসেছি এই ইন্ডিয়ান পানিপুরিটা খেতে। শুনেছি যে এর স্বাদটা অনেকটাই অন্যরকম, বিভিন্ন রকম টক দিয়ে এরা এটাকে পরিবেশন করছে। আমের টক, তেঁতুলের টক, জিরা পানি, কাসুন্দি টক, তেঁতুলের মিষ্টি টক, অনেক রকম ফ্লেভারের টক দিয়ে এই ফুচকাটা আপনারা খেতে পারবেন। তো আমার কাছে কিন্তু ফুচকাটা আহামরি অনেক কিছুই লাগেনি, কিন্তু টকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এর মধ্যে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো জিরা পানি, এটা আমার কাছে খুবই টেস্ট লেগেছে। তো আপনারাও এসে এই ফুচকাটা অবশ্যই ট্রাই করেন। ফুচকা মজা না হইলেও টকগুলা খুবই মজা। বিভিন্ন ফ্লেভারের টক এখানে আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য বেলুন, এমনকি এই মেলাটা এত সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর অনেক বড় এরিয়া, অনেক কিছু আছে এখানে, আপনারা ছবি তুলে নিতে পারেন, ভিডিও করে নিতে পারেন। তো আমরাও মেলাটা ঘুরতেছি, লাইটিং দেখতেছি, মুখরুচি অনেক খাবারও খাচ্ছি। এই যে আলুর চিপস, চিংড়ির চপ, তো আমরা চিংড়ির চপটা খেয়ে নিয়েছি। তো আমরা এখন একটু কুলফি মালাই খেয়ে নিব। আর এই কুলফি মালাইটা নিয়েছিল মাত্র বিশ টাকা, কিন্তু এতটাই মজা ছিল। আপনারা মেলায় আসলে অবশ্যই এনার কাছ থেকে কুলফি মালাইটা খাবেন।
তো আমার মেয়ে একটু খেলনায় উঠবে, ট্রেনে না সে সাম্পানে উঠবে, আর আমি সাম্পানে উঠতে প্রচুর ভয় পাই। তো অর্নি উঠেই গেল সাম্পানে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। নাগরদোলনা, সাম্পান, ট্রেন সব কিছুই আছে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা অবশ্যই মেলায় আসবেন, বাচ্চারাও আনন্দ পাবে, আপনারাও আনন্দ পাবেন। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।